ভেটকি মাছের পাতুরি, ডাবের চিংড়ি, পাহাড়ি মোরগ, বিভিন্ন ধরনের ভর্তা সহ সকল ধরনের বাংলা খাবার যদি এইরকম একটা সমুদ্রের পাশে বসে খাওয়া হয় তাহলে কেমন হয় বলুন তো? সমুদ্রের গর্জনের সাথে লাঞ্চ, ডিনার, সন্ধ্যায় বারবিকিউ অ্যান্ড লাইভ মিউজিক সবকিছুই পাবেন এখানে।
सैयारा तू तो बदला नहीं है।
কক্সবাজারে এসে সমুদ্রের পাশে এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট, সুন্দর পরিবেশ, সাথে মজাদার খাবার সত্যি মন ভালো করে দেওয়ার মতো।
तेरी अदा
সো বন্ধুরা, ফাইন ডাইনিং এর সকল খাবার আমার সামনে হাজির। এটা হচ্ছে তাদের স্পেশাল আইটেম আট পদের ভর্তা। এদিকে আছে ভেটকি মাছের পাতুরি, আছে লইট্টা শুটকি, এদিকে আছে পাহাড়ি মুরগি, আছে রূপচাঁদা ফ্রাই, আর এটা হচ্ছে মেজবানি গরুর মাংস। আর সব থেকে ইউনিক হচ্ছে এই ডাব চিংড়ি। পাহাড়ি মুরগিটা অনেক মজার, মশলার ব্যালেন্স একদমই ঠিক আছে, আর এটার গ্রেভিটা জোস। আর তাদের লইট্টা ফ্রাইটা অনেক মজার, উপরের দিকে একদম ক্রিস্পি এবং ভিতরের দিকে জুসিনেসের একটা ব্যাপার আছে। এটা হচ্ছে লইট্টা ভর্তা, যেটা টেস্ট আমার কাছে অনেক ভালো লাগছে। ওয়াও! আর তাদের টমেটো ভর্তাটা অনেক অনেক মজার। এবার আমি তাদের ইউনিক আইটেম ডাব চিংড়িটা ট্রাই করব। দেখতেই পাচ্ছেন এখানে বিশাল বড় বড় দুইটা গলদা চিংড়ি আছে। ডাব চিংড়িটাও কিন্তু বেশ মজার, এটার গ্রেভিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালো। আর এই পাতুরিটা দেখে বেশ লোভনীয় লাগছে আমার কাছে। আর এটা কিন্তু অনেক সফট। ভেটকি মাছের পাতুরিটা অনেক অনেক মজার, সরিষার তেলের একটা তুখোর ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এছাড়াও এখানে পেয়ে যাবেন অনেক ধরনের সি ফুড প্ল্যাটার, যেমন কোরাল মাছের বারবিকিউ, মজাদার লবস্টার ফিশ, কাঁকড়া ফ্রাই, অক্টোপাস ভুনা সহ বিভিন্ন ধরনের কাবাব। লাইভ মিউজিকের সাথে মজার মজার কাবাব এবং সি ফুড আইটেম। প্রথমে আমি নানের সাথে কাবাব আইটেম ট্রাই করব। কাবাবের টেস্ট অনেক ভালো, বেশ ফ্লেভারফুল। আর এই কোরাল মাছটা কিন্তু অনেক ভালোভাবে বারবিকিউ হয়েছে, ভিতরে মশলা খুব ভালোভাবে গিয়েছে, টেস্ট ভালো। এরপর আমি ট্রাই করছি লবস্টার, দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, এটার টেস্টও অনেক মজার। বাংলা খাবারের পাশাপাশি তাদের সি ফুড আইটেমগুলো এবং কাবাব আইটেমগুলো আমার কাছে বেশ মজা লেগেছে। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, আমি অবশ্যই রিকমেন্ড করব। বিশাল বড় এই রেস্টুরেন্টে আপনারা পেয়ে যাবেন একটি সুন্দর কনভেনশন হল, যেখানে আপনারা জন্মদিন, বিয়ের প্রোগ্রাম সহ সকল রকমের প্রোগ্রাম করতে পারবেন। বন্ধু বান্ধব এবং ফ্যামিলিকে নিয়ে সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস। লোকেশন খুবই ইজি, কক্সবাজার ইনানি বিচ। ইনানি বিচের একদম অপোজিটে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফাইন ডাইনিং রেস্টুরেন্ট। সো বন্ধুরা, এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি ভালো লাগলে প্রভাস টাইমের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।